ভীষণই তাড়াহুড়ো, গুড মর্নিং। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন যাচ্ছি হচ্ছে স্কুলে, তো চলো গিয়ে কথা বলছি।
এটা নন্দিনী।
তো এই যে স্কুলে চলে এসেছি, আর এদিকে পুজোর জোগাড় চলছে আর কি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও আজ করো, পাশে থেকো, সাথে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, আর বাবুকে দিদার বাড়িতে রেখে এসেছি, কারণ ও ঘুম থেকে উঠেছিল না, তাই ও দিদা মাসি দিদি সবাই আছে, ওদের কাছে ও থাকবে। তো বাবুকে আনতে পারলাম না বলে ভীষণ মন খারাপ করছিল, তো তারপরে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হবে। আচ্ছা, চাল আলুটা হাতে টাকা নাও, কিছু টাকা। নারকেল আছে, একটা নারকেল গোটা পত্রাদি নানা দেবতা পূজা পূর্বক সহিত শ্রী সরস্বতী পূজা।
Babita's ব্লগে নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কাদের বাড়ির ওখানে কবে পুজো হয়েছে সেটাও জানিও, কেমন?
ওম সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এবছ।
তো বাচ্চাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল, এবার আমরা দেব। তো তার জন্য লাইন দাঁড়িয়ে পড়েছি আর সবাই ফুলও নিয়ে নিয়েছে। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই এবার। যে পুজো টুজো হয়ে গেছে আর এখন তো প্রসাদ বিতরণ হচ্ছে, তো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে আর আমাদেরকেও দিয়ে দিয়েছে। এবার প্রসাদটা খাবো। খেয়ে একটু কিছুক্ষণ বসেছিলাম স্কুলের মধ্যে। তো তারপরে একটা স্কুলে নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। তো সবার একসঙ্গে যাব, তো সে কারণে একটু বাইরে দাঁড়িয়েছিলাম। তো তারপর ভাবলাম একটু ঠাকুর দেখতে দেখতে যাই। তো পাশে একটা প্যান্ডেল হয়েছিল, তো সেখানে গেলাম, গিয়ে একটু ঠাকুর দেখে তারপরে আসছি। তো তারপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম এই যে এখানটায় একটা ঠাকুর দেখলাম, বেশ সুন্দর হয়েছিল। আর এটা অনেক বড় করেই আর কি আয়োজন করা হয়েছে, মানে অনেক দূর থেকে লাইটিং মাইটিং দেওয়া হয়েছে। আর আমরা তো দিনের বেলায় গিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ কি রৌদ্র, প্রচুর তাপ ছিল রোদের। তো সকাল সকাল স্নান করেছিলাম, তো তারপর একটু রোদে দাঁড়াতে বেশ ভালোই লাগছিল। তো তারপর এবার যাব আবার একটা স্কুলে, মানে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ প্রসাদ টসাদ খেয়ে মানে গল্প টল্প করে তো তারপর আবার রওনা হয়ে গেলাম। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও আজ করো।
হ্যাঁ, এই যে চলে এসেছি যে স্কুলে আর কি নেমন্তন্ন ছিল আমাদের, সেই স্কুলে। তো আমরা আসতে চাইছিলাম না, মানে বর্ণালী দিদিভাই আমি দুজনেই আসতে, তারপরে সবাই মিলে বললো, তো চলে আসলাম স্কুলে। তো দেখো প্রতিমাটা দেখে নাও কেমন হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর স্কুলটা তোমাদের ঘুরিয়ে দেখালে বুঝতেই পারবে না এটা প্রাইমারি স্কুল নাকি মানে হাই স্কুল বা অন্য কিছু, মানে দেখলেই সবাই কি বলবো খুব খুব সবার ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই। তো এই যে স্কুলের মধ্যে একটা বক্স আছে, মানে সবাই আর কি নাচানাচি করছিল সব স্টুডেন্টরা, মানে একটু আনন্দ পাওয়ার জন্যই আর কি। আর দেখো স্কুলের মধ্যে দেখো কি সুন্দর, মানে পুরো দেওয়াল, মানে ঘরে বসলে আর কি এক কথায় পড়াশোনা হয়ে যাবে অর্ধেকটাই। তো ভীষণই ভালো লাগছিল। আর এই স্কুলে আমি এসেছি এর আগেও, কারণ আমার বাবুর অনেকবার ইঞ্জেকশন হয়েছে এইখানটাই, এই স্কুলে। তো এখানটায় আরাধ্যাও বললো একটু নাচ করবে, মানে বক্স আছে, হালকা মিউজিকে বক্স বাজছিল, সবাই অল্প বিস্তর আর কি, যে যেরকম নাচ পারে সে সেরকম নাচ করছিল। হ্যাঁ, তো আরাধ্যাও একটু নেচে নিল। তো নাচটা দেখে বলো তো কি গানে ও নাচ করলো। তো আরাধ্যা নাচছে হচ্ছে হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এই গানটায় নাচ করছিল। তো আমি বলে দিলাম, তো পুরো নাচটা তুলিনি, তার কারণ পুরোটাই আর কি মিউজিক দিতে হবে, না হলে গানটা তো দিতে পারবো না, কপিরাইট দিয়ে দেবে। তাই সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা আমার ভিডিও দেখছো বা ভিডিও নতুনভাবে দেখছো, সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করে ভিডিওটা দেখে দিও। আর কেউ স্কিপ করে ভিডিও না দেখো না, একটু পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করো।
সবই আছে, কিশোর কুমার, উত্তম কুমার, ভক্ত কুমার, সবাই মানে একদম সবই। এক নম্বর তো তারা সবাই আবার হ্যাঁ, পরিচিত হয় যে কে কোনটা, বাচ্চাদের পরিচিত হয়। এই যে নন্দলাল বসু সহজ এরকম আমাদের বিভিন্ন রকম আছে। আমাদের স্কুলেও আছে, কিন্তু এত সুন্দর সাজানো নয় আমাদের স্কুলে। মানে এলোমেলো এলোমেলো আমাদের স্কুলে এলোমেলো। শিকারপুরের অফিসের হেড স্যার অফিসে ঢুকবা, আরো চকচকে অন্যরকম।
তো এটা হচ্ছে অফিস রুম এই স্কুলের। আর ওই যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে আমাদের মাস্টারমশাই, মানে আমার হাজব্যান্ডেরও মাস্টারমশাই, আমারও মাস্টারমশাই। তো সব স্কুলের আর কি নেমন্তন্ন ছিল আশেপাশে স্কুলগুলোর। তো সেখানে তো সেই জন্যেই মাস্টারমশাই এসেছে, আমরাও এসেছি, আর অন্যান্য স্কুলের মাস্টারমশাইরাও এসেছে। তো মানে আসবে আর কি ধীরে ধীরে, অনেকে এসেছে আবার এখনও আসবে। তো এটা হচ্ছে অফিস রুম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমরা কি কোথাও এরকম প্রাইমারি স্কুল দেখেছো সেটাও জানিও। তো তারপর চলে এসেছি, এই যে হ্যাঁ খেতে বসে গেছি। তো এখানে আমি আমার হাজব্যান্ড বসেছি, ওখানে দীপঙ্করদা বসলো, এখানে বর্ণালী দিদিভাই, আরাধ্যা, তারপরে মাস্টারমশাই এসেছিলো। তো আমরা আগেই বসে পড়েছিলাম, আর মাস্টারমশাই একটু দেরি করে আসলো, তো আমরা আগে আগে খেয়ে নিলাম। এরকম একটা মনে হচ্ছিলো, মাস্টারমশাই পেছনে বসেছিল, তো মনের মধ্যে একটা কেমন যেন গিলটি ফিল হচ্ছিলো। তো তারপর খাওয়া দাওয়া করে
এই যে বাড়িতে আসলাম এখন।
ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।